হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে চাকরি সংক্রান্ত আজকে আবার একটি নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে যে বিষয় নিয়ে তোমাদের কাছে আলোচনা করব, তোমরা বর্তমানেই জানো যে আমাদের যে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়া এবং দু হাজার চোদ্দো যে প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া, দুটো জিনিসই নিয়ে এই ওএমআর ওএমআর নিয়ে কিন্তু একের পর এক কেস, একের পর এক দুর্নীতি মামলা কিন্তু লিস্টেড হয়েছে। সেই OMR sheet নিয়েই তোমাদের কাছে আজকে একটা ভাইরাল OMR sheet, যেটা ওষুধের দোকান থেকে পাওয়া গিয়েছে। এটা আমাদের পশ্চিমবঙ্গে কোনো এক সময়ে আয়োজিত কোনো একটি পরীক্ষার OMR sheet. সেই OMR sheet কোন স্কুলে পরীক্ষাটা হয়েছিল এবং OMR শিটটি কীভাবে পাওয়া গেল, সেই সমস্ত বিষয়টি তোমাদের এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। এবং এই ভিডিওটিতে তোমাদেরকে সেই OMR শিটটা পুরোপুরি আমি দেখাবো যে কোন স্কুলে এই OMR শিটের পরীক্ষাটা নেওয়া হয়েছিল, সেই স্কুলের স্ট্যাম্প এবং কত সালে নেওয়া হয়েছিল এই পরীক্ষাটি, এবং এরকম কত OMR sheet আমাদের কিন্তু আশেপাশে আমরা হামেশাই দেখতে পাই যে কোনো না কোনো ওষুধের দোকানে, না কোনো না কোনো মুড়ির দোকানে, কোনো না কোনো ঠোঙায় প্যাকেট করে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। সেই সমস্ত বিষয়গুলোই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ করবে না। দেখো তোমাদের সামনে এই OMR শিটটি আমি নিয়ে আসছি। দেখো এটা কিন্তু আমাদের এখানে তুমি দেখো লেখা আছে টালিগঞ্জ, কলকাতার টালিগঞ্জে নববালিকা বিদ্যালয়। নববালিকা বিদ্যালয় নামে কিন্তু একটি স্কুলে টালিগঞ্জের কিন্তু এই স্কুলটি কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে স্থাপিত হয়েছিল। সেখানে কিন্তু এই একটি এই পরীক্ষাটির কিন্তু আয়োজন করা হয়েছিল। আমাদের পশ্চিমবঙ্গের টালিগঞ্জ যেন তোমরা সবাই জানো আমাদের কলকাতার মধ্যে অবস্থিত, সেই পরীক্ষা সেখানে কিন্তু এই পরীক্ষাটা আয়োজন করা হয়েছিল। এবার দেখো এইটা কিন্তু যে বড়টা দেখালাম, এটা কিন্তু এই OMR sheet, সেই OMR শিটটা যেটা বড়, এটা কিন্তু একটা ওষুধের প্যাকেট। এরকম কিন্তু একটা ওষুধের প্যাকেটে একজন কিন্তু ওষুধ আনতে গিয়ে সে কিন্তু এই OMR শিটটা পেয়েছিলেন এবং সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। এবং আমিও তোমাদের সঙ্গে সেরকম তুলে ধরার চেষ্টা করলাম যে এরকম OMR sheet তাহলে হার্ড কপি কীভাবে ডিস্ট্রয় করা হয়েছে, এটাও কিন্তু কোনো একটি পরীক্ষা আমাদের পশ্চিমবঙ্গের সরকারি পরীক্ষায় দেখো এখানে কিন্তু সব লেখা আছে। আগে কিন্তু এরকমভাবে লিখে রাখতে হতো কোন পরীক্ষা কী ডিসক্লেমার, সব কিছু কিন্তু আমাদিকে কিন্তু লিখতে হতো যে কী পরীক্ষা, তারপরে আমাদিকে এখানে দেখো যারা পরীক্ষাটা যে ওই সময় দায়িত্বে ছিলেন তাদেরও কিন্তু সিগনেচার করা আছে, রোল নাম্বার দেওয়া আছে, বুকলেট নাম্বার দেওয়া আছে। এখানে যে পরীক্ষা দিয়েছিল তারও নাম কিন্তু দেওয়া আছে, কিন্তু সেটা ছিঁড়ে দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছো যে এরকম কত আমাদের পরীক্ষায় কিন্তু O M R sheet hard copy নষ্ট করা হয়েছে, যার কারণে যেসব অযোগ্য প্রার্থী ছিল তাদের কথা তো বাদ দাও, বর্তমানে যারা যোগ্য প্রার্থী আছেন তাদের কিন্তু নিমেষের মধ্যেই চোখের ঘুম চলে গেছে এবং তাদের বর্তমানে অনেকেই কিন্তু নিমেষের মধ্যে চাকরি হারিয়েছেন, যারা কিন্তু ভালোভাবে পরীক্ষা দিয়ে যথাযথ সমস্ত নিয়মকানুন মেনে চার পাঁচ জায়গায় ছ জায়গায় যত রকমের ডকুমেন্ট ভেরিফিকেশান হয় সব কিছু করেই কিন্তু তারা আজ চাকরি করছিল। এরকম কিন্তু অনেকই যোগ্য প্রার্থী আছে যারা কিন্তু কোনো দোষই করেনি, কিন্তু পর্ষদ এবং সরকারের ভুলের কারণে তাদের কিন্তু আজকে বর্তমানে নানান রকমের মানে জটিলতার শিকার হতে হচ্ছে, নানান প্রশ্নের কিন্তু মুখোমুখি হতে হচ্ছে, নানান জায়গায় তারা অসম্মানিত হচ্ছেন এই এই সব ভুলের কারণে। এভাবে হার্ড কপি বেশি দিন রাখা সম্ভব নয় যদিও আমি জানি, কিন্তু এগুলোর প্রত্যেকটা সফট কপি করে বিভিন্ন স্টোরেজে বিভিন্ন জায়গায় স্টোরেজ করে রাখা যেতেই পারে। কেন এই মানে এরকম বর্তমানে কোনো সময় বা ভবিষ্যতে যদি কোনো রকম এরকম পরিস্থিতি আসে তখন কিন্তু এই হার্ড কপিকে, এই সফট কপিগুলোকে, যেগুলো হার্ড কপি না থাকলে সফট কপিগুলোকে যথাযথ প্রমাণ হিসাবে তুলে যারা যোগ্য প্রার্থী তাদেরকে যোগ্যতা প্রমাণ করা নিমেষে যেতে পারে। কিন্তু বর্তমানে এই ওএমআর শিটের কারণে কিন্তু কারা যোগ্য কারা অযোগ্য সেটা কলকাতা হাইকোর্টেও কিন্তু একই প্রশ্ন উঠেছে এবং সুপ্রিম কোর্টেও সেরকম কেস গেলে সেই একই প্রশ্নই উঠেছে যে কীভাবে আপনি বিচার করলেন কে যোগ্য কে অযোগ্য, এবং আমরাই কীভাবে যদি কোনো কিছুই প্রমাণ না থাকে তাহলে কীভাবে যোগ্য আর কীভাবে অযোগ্য প্রমাণ করব। এই প্রশ্নটা কিন্তু কলকাতা হাইকোর্ট বলুন এবং সুপ্রিম কোর্ট বলুন, আমাদের পর্ষদ, এসএসসি, যে কোনো প্রাথমিক শিক্ষা পর্ষদ, সরকারের সকলের কাছে কিন্তু এই প্রশ্নটা তুলে দিয়েছেন যে আপনারাই বা কীভাবে করলেন বা কীভাবে আমরা প্রমাণ করব যে এত অ্যালিগেশন লেগে আছে যে কেসের ওপর, তাহলে সেটাকে কীভাবে আমরা রায়টা দেব। ওকে বন্ধুরা, আজকে ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে এবং চাকরি সংক্রান্ত সব ধরনের নিউজ পেতে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।